আপনারা জানেন চব্বিশে গণতোত্থান পরবর্তী বাংলাদেশে কয়েকটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বেগমকা বিশ্ববিদ্যালয় সচেতন শিক্ষার্থী বিভিন্ন সময় মানববন্ধন স্বার্থলিপি পেশ অনশন ও নানা লড়াই সংগ্রামের ফলে গত আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ নীতিমালা অনুমোদিত হয়েছে বন্ধুগণ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের বৃহত্তর অংশীদার ছাত্রদের বিশ্ববিদ্যালয় নীতি নির্ধারণে অংশগ্রহণের মাধ্যমেই হলো ছাত্র সংসদ সকল শিক্ষার্থী নির্দিষ্ট ভোটে প্রত্যক্ষ ভোটে তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং নির্বাচিত প্রতিনিধিরাই শিক্ষার্থীদের কল্যাণ ও অধিকার আদায়ে কাজ করবে আমরা আশা করেছিলাম বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদ নীতিমালা প্রণয়নে বিরোধী শিক্ষার্থীদের মতামত নিয়ে একটি যুবক যুগী বান্ধব শিক্ষার্থী বান্ধব ব্যাকস নীতিমালা উপহার দেবে কিন্তু দুঃখের বিষয় ব্রাকস নীতিমালা শিক্ষাদের কাছে নিম্নোক্ত ত্রুটিগুলো পরিলক্ষিত হয়েছে এক গঠনতন্ত্র নারীদের সুনির্দিষ্ট কোনো প্রতিনিধিত্ব রাখা হয়নি কেন্দ্র লাইব্রেরি ও ক্যাপিটাল বিষয়ক সম্পাদক পদ রাখা হয়নি বিজ্ঞান প্রযুক্তি স্বাস্থ্য ও পরিবেশের মতো বিভিন্ন বিষয়কে গোজামিল করে একত্রীকৃত করা হয়েছে অনাস্থা বিধানের রেখে ব্রাক্সুর ক্ষমতাকে খর্ব করা হয়েছে সভাপতি কোষাধ্যক্ষের মতো দুটি গুরুত্বপূর্ণ পদ পদাধিকার বলে উপাচার্য একই ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদ রাখা হয়নি সরকারি শিক্ষার্থীদের অধিকাংশ ছাত্র নেতৃবৃন্দ বর্তমান প্রণীত সংসদ নীতিমালা বিভিন্ন ত্রুটি ও সীমাবদ্ধতা তুলে ধরেন এবং উল্লেখিত ত্রুটিসমূহ সংশোধন করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি নিয়ে আলোচনা হয় মত সভায় অধিকাংশ শিক্ষার্থী নিম্নোক্ত প্রস্তাব তুলে ধরেন যে প্রস্তাবনাগুলো আমি নাম্বার আকারে ধারাবাহিকভাবে আপনাদের সামনে এখন তুলে ধরবো নাম্বার এক এজিএস প্রদে একজন নারী প্রার্থী অথবা নারী অথবা ছাত্রী বিষয়ক সম্পাদক পদ সৃষ্টি করা অর্থাৎ আমাদের মূল কথা হচ্ছে নারীদের নেতৃত্ব সুগম করার জন্য সুনির্দিষ্ট পথ নির্ধারিত করা ব্রাকসুর যে গঠনতন্ত্র সেখানে নারীদের পথ নির্দিষ্ট করে রাখা যাতে নারী নেতৃত্ব বিকশিত হয় দুই নম্বর মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদ গঠন করা তিন নাম্বার ক্যাফেটেরিয়া ও কেন্দ্রীয় লাইব্রেরি বিষয়ক সম্পাদক পদ সৃষ্টি করা চার নম্বর অনাস্থা প্রস্তাবের মতো স্বেচ্ছাচারী ক্ষমতা না রাখা আপনারা যদি আমাদের যে গঠনতন্ত্র পাশ হয়েছে সেখানে যদি দেখেন অনাস্থা প্রস্তাব নামে একটি ওরা ধারা আছে যে ধারাতে সভাপতি এবং কোষাধ্যক্ষবাদে সবার প্রতি অনাস্থা রাখা যাবে সভাপতি এবং কোষাধ্যক্ষ আমাদের বিশ্ববিদ্যালয়ে একই ব্যক্তি হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়ে আমরা অনাস্থা প্রস্তাবে সংশোধনের জন্য এটি তুলে ধরেছি পাঁচ নম্বর একই ব্যক্তির দুটি পথ সভাপতি ও কোষাধ্যক্ষ বাতিল করা যেটা একটু আগে বললাম এমন একটি গুরুত্বপূর্ণ বিভাগীয় ছাত্র সংসদ বাক্সু নীতিমালা খসড়া প্রণয়নের সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে ক্রিয়াশীল সংগঠন কিংবা সাধারণ শিক্ষার্থীদের মতামত নেয়নি যা গণতান্ত্রিক চিন্তা ও ধারণার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক প্রিয় ভাইয়েরা অত্যন্ত দুঃখের বিষয় যে সাম্প্রতিক মত বিনিময়ে উপস্থিত শিক্ষার্থীদের একাংশ বা অধিকাংশ অধিকাংশ সহযোদ্ধা বন্ধুরা সংবাদ সম্মেলন করে বিশ্ববিদ্যালয়ের একটি মহল ব্যাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হচ্ছে বলে দাবি করেছে সংবাদ সম্মেলনে গণমাধ্যমে প্রকাশিত সংবাদে সংবাদের পর ব্যাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আশঙ্কা ও বিভ্রান্তি তৈরি হয়েছে মূলত আমাদের যৌক্তিক দাবি হচ্ছে নীতিমালায় উল্লেখিত ত্রুটি সমূহ সংশোধন করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করা ধন্যবাদ